বিরুদ্ধে উনার মেয়ের বিরুদ্ধে উনার বউর বিরুদ্ধে আজকে আড়াই সাতাশটা এখন বিভিন্ন লেনদেন অসামাজিক লেনদেন করা হয়েছে কিন্তু প্রতিটা মিটিংয়ে উনি আমার সম্বন্ধে আমার ফ্যামিলির সম্বন্ধে মিথ্যা কথা বলছে দুদুগের কথা বা বিভিন্ন অপরচনা চালাইছে উনি আমি লি করে আমি বিএমপি করি ভিন্ন দল করি ভিন্ন মতামত থাকতে পারে কিন্তু উনি ব্যক্তিগতভাবে আক্রোশ করে যেভাবে আমার বিরুদ্ধে দুদু

আকো বা দুই সাত তখন যে সংসদ সদস্য ছিল উনি নির্বাচনে কোনো কার্যক্রম করার কথা ছিল না কিন্তু প্রতিটা মিটিংয়ে উনি আমার সম্বন্ধে আমার ফ্যামিলির সম্বন্ধে মিথ্যা কথা বলছে দুদুগের কথা বা বিভিন্ন অপরচনা চালাইছে চালানোর পরে উনি ঠিক না আমাকে তো রাজনীতিবিদে উনি আমি করে আমি বিএনপি করি আর বিভিন্ন দল করি মতামত থাকতে পারে কিন্তু উনি ব্যক্তিগতভাবে আক্রোশ করে যেভাবে আমার বিরুদ্ধে দুদু বা ইনকাম ট্যাক্স বা ওই মিথ্যা প্রচলনা সিডিগুলো করছে এটা ঠিক করে নাই কিন্তু এটা সব মিটিকে বলছে আমি আল্লাহ কাছে বিশাল দন ছাড়া আমার কিছু করণ ছিল না তারপর আমি প্রতিবাদ করছি প্রতিটা মিটিংয়ে এটা এটা এটার এটার বিরুদ্ধে প্রতিবাদ করছি কিন্তু আপনারা জানেন দুই হাজার চব্বিশে ফার্স্ট আগস্টের ফলে দেশের উপর কারণে উনি চলে গেছে আজকে আমার বিwidetilde দেশে কতগুলি উনি বলছে আজকে উনি এই কথাগুলি উনার বিরুদ্ধে ফল হইছে আজকে আজকে দিনে আজকে তো বিশে জানুয়ারি উনার বিরুদ্ধে উনার মেয়ের বিরুদ্ধে উনার বোর বিরুদ্ধে আজকে আড়ে 37 টাকা কোন বিভিন্ন ল্যান্ডের অসমাজিক ল্যান্ডেন ফলো হইছে 200 কতগুলি টাকা এবং বিভিন্ন টাকা আসিরা দু দুকের মধ্যে বাইটা কি আমরা শুনছি হয়েছে। তো আল্লাহ একজন আছে যেটা উনি মানুষের বিরুদ্ধে ভাবে বলছে উনি আজকে এটা উনার বিরুদ্ধে জৈসি আর আজকে তো শুধু না উনি আজকে বাংলাদেশেও নাই উনি নিজের ভাষা নিজের এলাকা নিজের কর্মসূচি থাকতে পারতেছে না আমি সাক ঠিকই কিন্তু আজকে আমার ভাষায় থাকতেছি মানুষের কথা বলতাসি আমার কার্যক্রম করতেছি শহীদ প্রেসিডেন্সিও কার্যক্রম চালান পরিচালনা করতেছি